বাংলাদেশের যারা ফেসবুক রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করে থাকে বা ফেসবুক রিলেটেড যারা টিপস দিয়ে থাকে, বর্তমান সময়ে আপনাদেরকে অনেকেই এ বিষয়টি বলছে যে আসলে আপনারা VPN ইউজ করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্সেস করতে পারবেন বা আপনারা ফেসবুকের মধ্যে প্রবেশ করতে পারবেন। যদিও বাংলাদেশে এখন এই ফেসবুক রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে, কবে নাগাদ চালু করবে এটি কিন্তু সরকার পর্যায়ে যারা উচ্চ পদস্থ কর্মকর্তা আছে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনারা অনেকেই আছেন অতি উৎসাহী কিছু লোক যারা আপনারা চাচ্ছেন দ্রুতই ফেসবুকের মধ্যে প্রবেশ করতে এবং আপনারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট আপলোড করতে। কেননা আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক থেকে শুধুমাত্র ইনকাম জেনারেট করে থাকেন এবং ফেসবুকের মধ্যে ভিডিও যদি আপলোড করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে আপনারা রেভিনিউ জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টির সাজেশান দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি তৈরি করছি সেটি হলো, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন এবং আপনার যদি ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনের মধ্যে কখনোই এই VPN ইউজ করবেন না। কেননা আপনি যখন একটি VPN ইউজ করবেন, VPN ইউজ করলে আপনার ফোনের যে লোকেশান আছে সেই লোকেশান কিন্তু ভিন্ন দেশের হয়ে যায় এবং যার ফলশ্রুতিতে আপনি যে দেশের লোকেশান অ্যাড করে আপনার ফেসবুক আইডিটির অ্যাক্সেস করছেন বা আপনি ফেসবুক আইডিটি লগ ইন করে আপনার পেজের অ্যাক্সেস করছেন, সেই দেশের মধ্যে যদি ফেসবুক মনিটাইজেশন চালু না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে ইনএলিজিবল কান্ট্রি ইস্যু কিন্তু চলে আসবে এবং পরবর্তীতে আপনার মনিটাইজেশন থাকলেও কিন্তু এই মনিটাইজেশনগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে আপনারা VPN ইউজ করুন। যে আসলে VPN যদি আপনারা ইউজ করেনি সেক্ষেত্রে আপনাদের পেজের মধ্যে ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে বা পেজের মধ্যে ভিডিও আপলোড দেওয়ার জন্যই VPN ইউজ করবেন না। আপনারা চাইলে VPN ইউজ করে এমনি ফেসবুকের মধ্যে ভিডিও দেখা বা ফেসবুকের মধ্যে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আপনারা করতে পারবেন, কিন্তু VPN ইউজ করে কখনোই আপনারা আপনাদের ফেসবুকের যে পেজটি আছে মনিটাইজেশন করা সেই পেজের মধ্যে ভিডিও আপলোড দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে। দেশের যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে কবে নাগাদ ফেসবুক চালু হবে এটি সম্পর্কে আসলে সঠিক কোনো ধারণা কেউ দিতে পারছে না। তাই অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করুন। যদি আপনার এই সময়ের মধ্যে বিশাল ধরনের কোনো লসও হয়ে যায় বা আপনার ভিডিও আপলোড না দিতে পারার কারণে আপনার পেজের ক্ষতিও হয়ে যায়, সেক্ষেত্রেও কোনো কিছু করার নেই, জাস্ট এটি আপনাকে মেনে নিয়ে কাজ করতে হবে। তবে VPN ইউজ করে কখনোই আপনাদের পেজের মধ্যে ভিডিও আপলোড দিবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।